আমি যে মসজিদটির সামনে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে চন্দনাইশ উপজেলার জোয়ারা ইউনিয়নের আলী শিকদার জামে মসজিদ, যেটি 1800 শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছে এবং পুনরায় 2014 থেকে 2020 সালের মধ্যে এটির পুনর্নির্মাণ করা হয়। পুনর্নির্মাণের পর থেকে এটি নতুন একটি দৃষ্টিনন্দন রূপ ধারণ করেছে।
দৃষ্টিনন্দন রূপ ধারণের পর থেকেই দূর দূরান্ত থেকে মানুষ এই মসজিদটি দেখতে আসেন এবং এখানে নামাজ আদায় করেন। 10 কোটি টাকার অধিক ব্যয়ে তুরস্কের ব্লু মসজিদের আদলে এই দৃষ্টিনন্দন মসজিদটি তৈরি করা হয়েছে। কবরস্থান সহ প্রায় 2 একর জমির উপর পুকুর সহ নির্মাণিত এটি।
আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিকদার বাড়ি জামে মসজিদের পুকুর। এটা অনেক পুরনো। যখন থেকে শিকদার বাড়ি জামে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, তখন থেকে পুকুরটি ছিল। পুকুরে মাছ চাষ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের মাছ এখানে রয়েছে।
মসজিদের পশ্চিম পাশে পুকুরের পানি ঘেঁষে মিম্বর নির্মিত হওয়ায় পশ্চিম পাশ থেকে মসজিদটি দেখতে আরও দৃষ্টিনন্দন মনে হয়।
আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শিকদার বাড়ি জামে মসজিদের উজুখানা।
অত্যন্ত দৃষ্টিনন্দন ও সব ধরনের কারুকার্য সম্পূর্ণ এই মডেল মসজিদটি নির্মাণ কাজ সম্পূর্ণ করতে 8 বছরের বেশি সময় ব্যয় হয়েছে। চন্দনাইশ উপজেলায় নয়, পুরো দক্ষিণ চট্টগ্রামের একটি দৃষ্টিনন্দন মসজিদ হিসেবে এই মসজিদটি স্বীকৃতি পাবে বলে বিজ্ঞ মহল অভিমত ব্যক্ত করেন।